আমি চাঁপাইনবাবগঞ্জ বাবুটাইং থেকে সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আমি I, we, you, he, she, they, it নিয়ে আলোচনা করব। আই অর্থ আমি, আমার, আমাকে। উই অর্থ আমরা, আমাদের, আমাদেরকে। ইউ অর্থ তুমি, তোমরা, তোমাদের। আপনি, আপনারা, আপনাদের। হি বা শি অর্থ সে, তিনি, তাকে। দে অর্থ তারা, তাদের, তাদেরকে। ইট অর্থ এটি বা ইহা। যেমন আমি অর্থ আমি, আমার, আমাকে। যেমন আমি Jannat Tasnim Raj, I am Jannat Tasnim Raj. আমার একটা বাইক আছে, I have a bike. আমাকে স্কুলে যেতে হয়, I am to go to school. এবার তুমি দিয়ে, তুমি অর্থ না, এবার ইউ দিয়ে, ইউ অর্থ তুমি, তোমার, তোমাকে। আপনি, আপনার, আপনাকে। যেমন তুমি Raju sir, you are Raju sir. তোমাকে যেতে হবে, you have to go.